এই আর্জেন্টিনাকে থামাবে কে? ছোট দল হোক বা বড়, আর্জেন্টিনা এখন এক অপ্রতিরোধ্য শক্তি। দক্ষিণ আমেরিকা থেকে ইউরোপ, সব জায়গায় তাদের আধিপত্য চোখে পড়ার মতো। জাতীয় দল থেকে শুরু করে বয়সভিত্তিক প্রতিযোগিতা, সবখানেই আর্জেন্টিনার দাপট অব্যাহত। অনূর্ধ্ব বিশ দক্ষিণ আমেরিকান চ্যাম্পিয়নশিপও তার ব্যতিক্রম হয়নি। শেষ মুহূর্তের নাটকীয় এক গোলে বলিভিয়াকে হারিয়ে গ্রুপের শীর্ষস্থান আরও মজবুত করেছে আলবিসেলেস্তারা। দক্ষিণ আমেরিকা অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপের ম্যাচে বলিভিয়ার বিপক্ষে দারুণ প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। স্তাদিও মিসেল দেলগাদো স্টেডিয়ামে গতরাতে অনুষ্ঠিত ম্যাচের প্রথম পঁচাশি মিনিট পর্যন্ত কোনো দলই গোলের দেখা পায়নি। ছিয়াশিতম মিনিটে আসে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত। তিও রদ্রিগেজ পেগানো দুর্দান্ত এক গোল করে এগিয়ে দেন আর্জেন্টিনাকে, আর মিল্টন দেলগাদো তার পাস থেকে গোলের সহায়তা করেন। শেষ পর্যন্ত এই একমাত্র গোলই এক শূন্য ব্যবধানে জয় নিশ্চিত করে আর্জেন্টিনা। এই ম্যাচে উত্তেজনা ছড়িয়েছে লাল ও হলুদ কার্ডের ঝলকানিতেও। রেফারিকে সাতটি হলুদ কার্ড বের করতে হয়েছে। বলিভিয়া চারটি হলুদ কার্ড পেয়েছে আর আর্জেন্টিনা দেখেছেন তিনটি। শারীরিক খেলায় বলিভিয়া ম্যাচের শুরু থেকেই আর্জেন্টিনার উপর চাপ প্রয়োগের চেষ্টা করলেও শেষ পর্যন্ত সফল হতে পারেননি বলিভিয়া। শেষ পর্যন্ত এক শূন্য গোলের ব্যবধানে শীর্ষস্থান আরও শক্তিশালী করে নিল আর্জেন্টিনা। এই জয় আর্জেন্টিনাকে পরবর্তী রাউন্ডে যাওয়ার দারুণ সুযোগ এনে দিয়েছে। বয়সভিত্তিক প্রতিযোগিতা হোক বা আন্তর্জাতিক ফুটবল, আর্জেন্টিনা তাদের আধিপত্য প্রমাণ করেই চলেছে। এখন দেখার বিষয় তারা কি এই টুর্নামেন্টও চ্যাম্পিয়ন হয়ে তাদের দাপট বজায় রাখতে পারবে কিনা।